হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমাদের বিদ্যালয় টেগোর ইনস্টিটিউশনে রাখীবন্ধন উৎসব পালিত হচ্ছে। এই যে আমি একটু লেখালেখি করে দিচ্ছি পড়ে, আর সামান্য কিছুক্ষণের মধ্যে আমাদের উৎসব, আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে। বন্ধুরা, আমাদের বিদ্যালয় এবং আমার তরফ থেকে আপনাদের জানাই রাখীবন্ধন উৎসবের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা পরস্পর পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবেন, এই বলে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে লাইক দিতে ভুলবেন না। ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন। টাটা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে, আপনারা দেখুন। আর ওরা আজকে খুব আনন্দিত, আর আমরাও তাদের জন্য এই ছোট্ট একটি উৎসব আয়োজন করার জন্য আমরাও যথেষ্ট পরিমাণে তাদের সাথে আনন্দিত হয়েছি। আজকে আমাদের স্কুলে রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে। এই যে আমাদের ছোট্ট ছোট্ট স্নেহের ছাত্রছাত্রীরা আমাদেরকে রাখি পরাচ্ছে। এই যে দেখুন, তোমরা টাটা করো। এই নাও, পরাও সেইখানে সেই হাতে বেঁধে দাও, বাঁধো। বাঁধতে পারছো না? সেরকম রেখে দাও, আমি বেঁধে নিব। টাটা করে দাও সবাই, টাটা করে দাও, টাটা করো, টাটা সবাই টাটা করে দাও, টাটা করো, টাটা করো। এবার যে যার সিটে বসে যাও।
এই যে আজকে রাখি পূর্ণিমা উৎসব পালন হচ্ছে, এই যে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী এরা রাখি পরে খুব আনন্দিত। তোমরা আজকে কি টিফিন পেয়েছো? জোরে বলো। মিষ্টি পেয়েছো? স্কুলে আজকে তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? তোমরা মিষ্টি খেয়েছো? ওটা কে গো পারবা শোনো,
তোর বাড়ি কোথায়? মহিষবাথান। পালিয়ে যা, ঘন্টা পড়ে গেছে না গাড়ি আছে।
দুজন একসাথে দাঁড়াও। রেশমি কোথায়?